কেন্দ্র হয়েছে। তাই আমরা বলতে চাই, তালতলী মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য যে মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে রাষ্ট্রের কাছে, তার মধ্যে হচ্ছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার হচ্ছে চিকিৎসা সেবা। তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে তালতলী চিকিৎসা সেবার মান উন্নয়নের জন্য এবং বাংলাদেশের অনেক জায়গায় চীন মৈত্রী, চীন ফ্রেন্ডশিপ চিকিৎসা কেন্দ্র নির্মাণ হচ্ছে, তাই আমরা তালতলীতে চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ চিকিৎসা সেবা স্থাপনের জন্য দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
কথা, এই ন্যাক্কারজনক ঘটনাগুলো এইটা হচ্ছে এই কারণে যে আমাদের তালতলী উপজেলায় প্রায় দেড় লক্ষাধিক মানুষের বসবাস, অথচ স্বাস্থ্য সেবায় সরকারি বরাদ্দ অপ্রতুল, সরকারি ডাক্তার অপ্রতুল এবং কোন রকম ইকুইপমেন্ট যেগুলো দরকার স্বাস্থ্য সেবার জন্য তার কোনোটাই তালতলীতে নাই, যেটুকুনও আছে সেটাও কার্যকর নয়। যেমন গেল বছর একটা অ্যাম্বুলেন্স দিয়েছে, নতুন অ্যাম্বুলেন্স। আমরা যখনই রোগী পাঠাতে যাই বা প্রয়োজন পড়ে তখন শুনি হয় অ্যাম্বুলেন্স অসুস্থ, না হলে ড্রাইভার নেই। তো আমরা তালতলীবাসী এই এক যুগেরও বেশি উপজেলায় উন্নীত হয়ে আমরা আমাদের মৌলিক পাঁচটি চাহিদার অন্যতম চিকিৎসা সেবায় ন্যূনতম প্রয়োজন প্রয়োজন অনুযায়ী স্বাস্থ্য সেবাটা আমরা সরকারিভাবে পাচ্ছি না। এমনকি আপনার টাকা থাকলেও তালতলী উপজেলায় বেসরকারিভাবেও সেবা দেওয়ার মতো কোনো যথেষ্ট উন্নত আধুনিকায়ন কোনো হসপিটাল বা ক্লিনিক নেই। এরপরেও আপনি অসুস্থ হয়েছেন, আপনি অ্যাম্বুলেন্সে দূরে দূরে গিয়ে আপনি প্রয়োজনে চিকিৎসা সেবা নেবেন, সেখানেও রাস্তার যে অবস্থা, আমরা সেখানে সুস্থ রোগীও আমতলী পর্যন্ত গেলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজে আমরা জোর গলায় বলতে চাই, তালতলী উপজেলার মানুষের সাথে আপনারা দীর্ঘদিন আমাদেরকে আসলে হাসি মস্করার খোরাক বানাইছেন। আমাদের ন্যায্য যে অধিকারটুকু, প্রয়োজনটুকু, সেইটুকু আমরা এত বছরে পাইনি। আমরা দৃঢ়ভাবে এই মানববন্ধন থেকে আমরা আশাবাদ ব্যক্ত করছি এবং দৃঢ়ভাবে প্রত্যাশা করছি, আমরা আমাদের নৈতিক এবং মৌলিক যে অধিকারগুলো আছে, বর্তমান সরকার যারা আছেন এবং ভবিষ্যতেও যারা আসবেন, অন্তত আমাদের মৌলিক চাহিদাগুলোর দিকে আপনাদের নজর দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা যেন চিকিৎসা সেবার প্রয়োজনীয় এবং প্রাথমিক যে স্টেপগুলো আছে সেগুলো আমরা তালতলী থেকেই পাই। যেমন সিজারিয়ান অপারেশন, অ্যাপেন্ডিক্স থেকে ছোট ছোট যে অপারেশনগুলো, সেগুলো তালতলী হাসপাতালে করতে পারবেন না, তাহলে এটাকে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল ঘোষণা দিয়েছেন কি এই দেড় লক্ষাধিক জনগণের সাথে মস্করা করার জন্য? আপনারা যদি তালতলীকে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনারা ঘোষণা দেন যে আমাদের পক্ষে সম্ভব না, আপনারা আপনাদের মতো ব্যবস্থা করেন, হয় আমরা বাঁচবো না হয় মারা যাব। কারণ চিকিৎসা সেবা ছাড়া আমরা ব্যক্তিগতভাবে খাদ্যের কর্ম সংস্থান আমরা করতে পারি, আমরা বাসস্থান অথবা আমরা পোশাকের ব্যবস্থাটা করতে পারি, কিন্তু আমি চাইলেই একা স্বাস্থ্য সেবার দায়িত্বটা আমি নিতে পারি না। আমি চাইলেই এখানে বসে আমি একা ফার্মেসি থেকে ঔষধ কিনতে পারি না। আমরা হাসপাতালে গেলে যেই সেবাগুলো পাই এগুলো মানে লজ্জা লাগে বলতে। তা আমাদের এখানে যে ফার্মেসিগুলো আছে, ফার্মেসির ভাইরা হচ্ছে ভালো সেবা দিতে পারে, একটু কেটে গেলে বায়োডিন দিয়ে ডলা দিয়ে দেয়, এটা এখানকার মানুষও পারে। সেজন্য হাসপাতালে যাওয়ার দরকার নাই। হাসপাতালের পরিবেশ, যারা হাসপাতালে থেকেছেন দেখেছেন, আমরা এই পরিবেশের উন্নয়ন চাই। পঞ্চাশ শয্যা বিশিষ্ট অথচ বিশটা বেডও নাই হাসপাতাল আমাদের, পঞ্চাশ শয্যা বিশিষ্ট বিশটা বেড নাই। নার্স এবং ডাক্তার যারা আছে অপ্রতুল, প্রয়োজনের তুলনায় খুবই কম। আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করছি এবং আশা করছি বর্তমান সরকার এই বিষয়গুলোতে নজর দিবেন এবং চায়না থেকে যে তিনটি হসপিটাল বাংলাদেশে প্রস্তাব করা হয়েছে তার একটি যেন অবশ্যই বরগুনা জেলায় স্থাপিত হয়। বরগুনা জেলা, পিরোজপুর, পটুয়াখালী এবং ঝালকাঠি, এই চারটে জেলার মানুষ অনায়াসেই এখান থেকে আমরা সেবা নিতে পারবো। বিনীতভাবে আমি আবারও প্রত্যাশা করছি চায়না ফ্রেন্ডশীপ হসপিটাল এবং তালতলী সেবা বা স্বাস্থ্য সেবার মান উন্নয়নে যথাযথ পদক্ষেপ অতি দ্রুত যৌক্তিক সময়ের মধ্যে যেন হয় সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
প্রিয় বন্ধুরা, আসলে আমরা বাংলাদেশের সর্বদক্ষিণের এই বরগুনা জেলার আরো দক্ষিণে তালতলী উপজেলায় আমরা বসবাস করছি। আসলে আমরা অবহেলিত, শোষিত এবং বঞ্চিত এটা বরাবরই থেকেছি। দিনের পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি, আমাদের স্বাস্থ্যসেবার পরিবর্তন হয়নি। আমরা একটি উপজেলা পেয়েছি সত্য, কিন্তু আসলে আমাদের আমরা সেই উপজেলার যথার্থ সুবিধা এখনো পাচ্ছি না। আমাদের একজন বক্তা যে বলে গিয়েছে সিদ্দিক, যে আমরা একটি পঞ্চাশ শয্যা হসপিটাল পেয়েও আমরা আসলে তার ন্যূনতম সুবিধাটুকু আমরা পাচ্ছি না। আজকে একজন মানুষ সামান্যতম একটু অসুস্থ হলেও আমরা তালতলী থেকে আমাদের প্রয়োজনীয় সেবাটুকু পাচ্ছি না, আমাদেরকে ছুটে যেতে হয় সে আমতলী অথবা পটুয়াখালী, বরিশাল। আজকে চায়না বাংলাদেশ এই ফ্রেন্ডশিপ যে হসপিটাল হচ্ছে, এটা আমাদের প্রাণের দাবি। এটা আমাদের এই অবহেলিত, এই শোষিত, বঞ্চিত মানুষদের মনের একটা আকাঙ্ক্ষা এবং দাবি নিয়ে আমরা এই আজকের মানববন্ধনের মধ্য দিয়ে বর্তমান সরকারের কাছে আমরা আবেদন করতে চাই, আমরা নিবেদন করতে চাই যে এই দক্ষিণের মানুষের ভাগ্যের উন্নয়ন না হলেও আমরা স্বাস্থ্যের উন্নয়নের জন্য, আমাদের স্বাস্থ্য সেবা নিশ্চিতের জন্য আমরা একটি হসপিটাল আমাদের এলাকায় চাই। যেহেতু আমরা এই তাপবিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে আমরা এলাকার মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অবশ্যই আমাদের দাবি বেশি, আমরা সেই দাবির কারণেই এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করতে চাই যে আজকে যে চায়না বাংলাদেশ হসপিটাল হচ্ছে, এর একটি হসপিটাল আমাদের এই অবহেলিত অজপাড়া গায়ে দিতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। সেই দাবি জানিয়ে আজকের মতো এখানে এই বিদায় নিচ্ছি।
আসলে কিছু কিছু বিষয় দুঃখজনক, যেমন এই তালতলিতে বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয়েছে, আসলে সরাসরি এই বিদ্যুৎ আমরা ভোগ করি না, জাতীয় গ্রিডে চলে যায়, অথচ আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা। কিছুদিন পরেই শ্বাসকষ্ট থেকে বিভিন্ন রোগে আমাদের এলাকার আমরা ভুগবো, আমাদের সন্তানেরা ভুগবে। আমরা বৈষম্যের জন্য এদেশের সরকারকে পতন করা হয়েছে, বৈষম্য কই বৈষম্য দূর হইল? বৈষম্য যদি দূর হয় তাই তালতলিতে হাসপাতাল হওয়া উচিত, যদি বৈষম্য দূর করার কোনো সিদ্ধান্ত থাকে সরকার। আমরা আমাদের এলাকার মানুষ কষ্ট পাবে, বিদ্যুৎ কেন্দ্র করলে আপনারা লুটপাট করলে এই এলাকার বিশেষ কিছু মানুষ, আর ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ, এটা কি হওয়া উচিত? যদি সরকার যদি এটা চিন্তা করে যে না, যাদের হক তাদেরকে দেব, তাহলে এই ফ্রেন্ডশিপ হাসপাতাল, জেনারেল হাসপাতাল তালতলিতেই হওয়া উচিত। আমার মনে হয় যত বড়ই হোক এখানে এসে চিকিৎসা নেবে। দক্ষিণ বাংলার শেষ প্রান্তের উপজেলায় তালতলি, জেলা বলেন তালতলি, অবহেলিত বলেন, এই জেলা সহ আমরা অবহেলিত। প্রত্যেকটা সরকারে আসলেই কিছু কিছু না কিছু ঝামেলা দেখাই চলে যায়, কিন্তু আমাদের উন্নয়ন হয় না। আওয়ামী লীগ সতেরো বছর থাকার পরেও তালতলিতে বিশেষ করে উন্নয়ন হয় নাই। তাদের
ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমরা তালতলির মানুষ আজকের এখানে মানববন্ধন করছি। বিশ পঁচিশ বছর আগে এখানকার মানুষগুলো ছিল বিচ্ছিন্ন, এখানে স্বাস্থ্যসেবা ছিল উন্নত, আল্লাহর দান ছিল। শুধুমাত্র একজন স্বাস্থ্য সহকারীর মাধ্যমে কম শিক্ষিত একজন ডাক্তার এদেশের এই ষাটটা ইউনিয়নের চিকিৎসা সেবা দিয়েছে। রোগ কম ছিল, মানুষের দেহের মধ্যে প্রতিরোধ ক্ষমতা বেশি ছিল। আজকের সেখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, একাধিক এমবিবিএস ডাক্তার, এফআরসিএস ডাক্তার এবং ক্লিনিক, স্বাস্থ্যসেবা খাতে সাধারণ জনগণ এগিয়ে এসেছেন, রোগীর অভাব নাই। একজন মাত্র স্বাস্থ্য সহকারী সেবা দিয়েছেন, তাও রোগী ছিল না। কারণ কি? এ কারণ আমাদের অনুসন্ধান করতে হবে। আমরা টাটকা মাছ খেতাম, সামুদ্রিক পুকুর নদীর মাছ খেতাম, ফসল ফলাতাম, আমরা খেতাম। সেই ফসলে ছিল না কোনো রাসায়নিক দ্রব্য।
কালের বিবর্তনে বেশি ফসল ফলাতে গিয়ে আমরা নিজেরা রোগে শোকে জরা জীর্ণতায় ধীরে ধীরে ঢুকে যাচ্ছি। আরো স্বাস্থ্য সেবার প্রয়োজন আমাদের আগামী দিনে হবে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন নারকেল গাছের পাতায় কার্বন পড়ে জমা হয়ে যায়, কালো হয়ে যায়, গাছপালা কালো হয়ে যাচ্ছে, ফসলি জমিতে গাছের পাতায় কালো হয়ে যাচ্ছে। এগুলো কিসের আলামত, কেন হচ্ছে? এই যে বিদ্যুৎ কেন্দ্র, ইটের ভাটা, এর থেকে নিঃসরিত কার্বন এই গাছপালার উপরে পড়ে এবং সেখানে ধীরে ধীরে এমন একটা দিন আসবে সমুদ্রের পানি পর্যন্ত অ্যাসিডিটিতে পরিপূর্ণ হয়ে যাবে, ফসল হবে না। উন্নয়নের নামে আমাদেরকে যেভাবে ঠকানো হয়েছে, আমাদের সাথে তামাশা করা হয়েছে, তার জন্য প্রতিকারের কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমাদের একটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল দেওয়া হয়েছে, সেখানে ডাক্তার থাকে না, সেখানে টেকনোলজিস্ট নাই, সেখানে ল্যাব নাই, সেখানে শুধু আমাদের সাথে এই হাসপাতালের ভালো একটা সাইনবোর্ড দেখি, ভিতরের যা পরিবেশ তা রক্ষা করার জন্য আমাদের গুণগত মান উন্নয়নের জন্য কোনো পদক্ষেপ নাই। সাংবাদিক ভাইরা, এক ঝাঁক তরুণ সাংবাদিক আমার সামনে, প্রেস ক্লাব, আপনারা বিভিন্ন সময়ে সমাজের অসঙ্গতি তুলে ধরেন, এ ব্যাপারেও আপনারা কথা বলেন। আজকের আপনারা ডাক দিয়েছেন, সাধারণ জনগণ আপনাদের ডাকে সাড়া দিয়ে আজকের মানববন্ধনে দাঁড়িয়েছে। একটা বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, তার কুফল যে কি কত পরিমাণ, কি পরিমাণ সেটা আমরা আন্দাজ করতে পারতেছি না। আবার একটা বিদ্যুৎ কেন্দ্রের জন্য তৈরি হইতেছে। গতকালকে শুনলাম আরো দুইটা বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমাদের পূর্ব দিকে এবং উত্তর দিকে তারা তৈরি হইতে আছে। আমরা কি গিনিপিগ? আমরা কি ওনাদের খেলার ফসল? আমরা কি খেলার পুতুল? কাজেই আমাদের কি আমাদের অধিকার আদায় করতে হবে। মানুষের মৌলিক জিনিস রাষ্ট্র কর্তৃক প্রত্যেকটা জনগণকে যেটা দিতে হবে, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। আমরা বিভিন্ন সময় ভেলোরের কথা শুনি, ভারতের ভেলোর, ব্যাঙ্গালোর, টাটা হাসপাতাল, বিড়লা হাসপাতাল হাসপাতালের কথা শুনি ভারতে। ওই জায়গাগুলো ছিল এই রকমের তালতলির মতোই নিরিবিলি জায়গা, সেখানে হাসপাতাল হয়েছে। সেখানে বাংলাদেশ থেকে লোক, দেশের পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোক এসে সুচিকিৎসা গ্রহণ করে। তালতলি এমন একটা জায়গা যেখানে বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, জাহাজ ভাঙা শিল্পের জন্য জায়গা নির্বাচন করা হচ্ছে এবং অনেক দূর অগ্রগতি হচ্ছে। আমাদের উন্নয়নের পাশাপাশি আমাদের স্বাস্থ্যের উপরে ঝুঁকিও বাড়বে। আমাদের সেই নির্মল বাতাস আর নির্মল থাকা, বহুত রোগে আমরা আক্রান্ত হব। ক্যান্সার শব্দ এই তালতলির মানুষ পঁচিশ বছর আগে জানতই না ক্যান্সার রোগ কি জিনিস। এখন প্রতিনিয়ত শুনি ক্যান্সারে আক্রান্ত হচ্ছে মানুষ, আগামী দিনে আরো হবে। কাজেই আমাদের লড়াই করতে হবে, আমাদের আধুনিক চিকিৎসার সাথে আমাদের বসবাস করতে হবে। আধুনিক চিকিৎসার জন্য বরগুনা জেলা উপযুক্ত জায়গা। চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল, এই হাসপাতাল রোগীদের সেবা করার জন্য চায়নার দেওয়া উপহার। ধন্যবাদ জানাই চায়নাকে।
এই হাসপাতাল উত্তরবঙ্গে গেছে একটা রংপুরে, দক্ষিণবঙ্গে একটা হওয়া উচিত। তা কাজেই এটা নিয়ে অপরাজনীতি করার কোনো সুযোগ নাই। আমরা দাবি করি, পাশাপাশি দাবি করি আমাদের যে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে, আমাদের সুদক্ষ উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা, যে রাত্র তিনটার সময় আগুন নিবারের জন্য তাকে দেখা যায় সেখানে, পরিশ্রমী মহিলা, কাজেই তাকে দেখলে গর্বে বুক ভরে যায়। আমরা তাকে অনুরোধ করতে চাই সিভিল সার্জন মহোদয়কে তালতলীতে আমন্ত্রণ জানিয়ে, প্রয়োজন বোধে জেলা প্রশাসনকে আমন্ত্রণ জানিয়ে আমাদের এই হাসপাতালের কোথায় কোথায় সমস্যা আছে সেই সমস্যা চিহ্নিত করে আগামী দিনে প্রয়োজন বোধে আমরা জনগণ শ্রম দেব, ওটার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা কাজ করব। আমরা চাই আমাদের এই হাসপাতাল যেটুকু আছে এইটুকু যেন মডেল একটা হাসপাতালে পরিণত।